কিছু মেঘ হয় না উড়ে এসে জুড়ে বসে? হ্যাঁ, অবেলার মেঘ। হঠাৎ করে অন্ধকার ঘনিয়ে আসে। একটা জলজলে রোদ্দুর দিনকেও কেমন রাত বানিয়ে ফেলে। সেই রাত যেন তেন রাত নয়, এক গভীর অমাবস্যার গুটগুটে অন্ধকার রাত। এই মেঘগুলো বড্ড ভয়ঙ্কর হয়। সূর্যকে গ্রাস করে দিনকে রাত বানিয়ে ফেলে। কিন্তু সে রাতগুলোতে চাঁদ, তারা, জ্যোৎস্না দেখা যায় না। আকাশে পাখি ওড়ে না, মেঘেদের লুকোচুরি হয় না, বরং যুদ্ধ হয়। আমাদের জীবনেও তেমন কিছু মানুষ আসে অবেলার মেঘ হয়ে। হুট করে আসে, একটা প্রাণবন্ত মানুষকে জ্যান্ত লাশ বানিয়ে চলে যায়। ওই আকাশের মতোই এপারের মানুষটা পৃথিবী থমকে যায়। চঞ্চলতা ভুলে যায়, হাসতে ভুলে যায়, কথা বলতে ভুলে যায়। পাখির মতো স্বাধীন উড়ে বেড়ানো মানুষটা বাঁচতে ভুলে যায়। এখন আর রাতের চাঁদ তার মন ভালো করে না, ফুলের ঘ্রাণ তাকে মুগ্ধ করে না। তার মাঝেও শুধু যুদ্ধ চলে, নিজের সাথে নিজের, মনের সাথে মস্তিষ্কের। কে জিতে যায় জানি না, তবে মানুষটা হেরে যায়, আত্মা মরে যায়। কালবৈশাখী ঝড়ের মতো তাণ্ডব চলে রোজ তার ভেতর বাহিরে। গোছানো একটা মানুষ সময়ের ব্যবধানে বড্ড অগোছালো হয়ে যায়। ভালো থাকতে ভুলে যায়, ভুলে যায় কষ্ট পেতে। কিন্তু আফসোস, আফসোস এখানেই, আমাদের জীবনে চাঁদ হয়ে মানুষ কমই আসে, অবলার মেঘগুলোর আনাগোনাই বেশি হয়। খুব কম মানুষের ভাগ্যে মানিয়ে গুছিয়ে আদরে আবদারে আগলে রাখার মানুষ আসে, বেশি আসে ভেঙে যাওয়ার মানুষ, গুছানো জীবনকে এলোমেলো করে দেওয়ার মানুষ। এরা কালবৈশাখী ঝড় হয়ে আসে আর একটা প্রাণবন্ত আকাশকে শূন্যতায় ভরে দিয়ে চলে যায়। যে আকাশে একসময় পাখি উড়ত, সে আকাশে আজ শুধু মেঘ জমে।